নমস্কার বন্ধুরা, বিন্দাস কুকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বাড়িতে থাকা তিনটি উপকরণ দিয়ে বিস্কুট তৈরি করে দেখাবো, আর তোমরা পুরো ভিডিওটা দেখবে। আর চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এই বিস্কুটটা তৈরি করার জন্য এখানে একটা ডিম নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো 4 চামচের মতো চিনি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এবার চিনি আর ডিমটাকে ভালো করে মিশিয়ে নেব। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 2 চামচের মতো সাদা তেল। এবার তেলটা দিয়ে ভালো করে তেলটাকেও মিশিয়ে নেব। ডিমের গন্ধটা যেন না থাকে এর জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ ভ্যানিলা। এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে। এবার আর একবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো ময়দা। ময়দাগুলো আমি একসঙ্গে দেবো না, অল্প অল্প করে নিয়ে মেখে নেব। ময়দাটাকে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। ময়দাটা মাখতে আমার কিন্তু এখানে এক বাটির থেকে একটু কম লেগেছে। এবার আমি এই ডোটাকে দুভাগে ভাগ করে রুটির মতো করে বেলে নেব। এই ডোটার উপরে একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি, তাহলে বেলতে সুবিধা হবে।
রুটিটাকে কিন্তু এরকম মোটা করে বেলে নিতে হবে। এবার আমি একটা গ্লাস দিয়ে গোল গোল করে কেটে নেব। এইভাবে করে সব বিস্কুটগুলো কেটে নেব। এরকম করে আমি সব বিস্কুটগুলো কেটে নিয়েছি। এবার আমি এগুলো সবগুলোকে তেলে ভেজে নেব। বিস্কুটটা ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার বিস্কুটগুলো ভেজে নেব। বিস্কুটটা দিয়ে নাড়াচাড়া করব না, বিস্কুটটা যখনই অল্প হয়ে আসবে তখনই নাড়াচাড়া করে ভেজে নেব। এই বিস্কুটগুলোকে হালকা বাদামি কালার করে ভেজে নেব। বিস্কুটগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। আর বিস্কুটটা কিন্তু বেশি লাল করে ভাজা যাবে না, তাহলে বিস্কুটটা শক্ত হয়ে যাবে। আর এইভাবে করে সব বিস্কুটগুলো ভেজে নেব। এই বিস্কুটগুলো হয়ে গেছে, এবার আমি এগুলোকেও তুলে নেব। আজকে আমি তোমাদেরকে খুব সহজে বিস্কুট তৈরি করে দেখিয়েছি। আর তোমরা পুরো ভিডিও দেখবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।